প্রোক্লেমেশনের পরে কি পরিবর্তনটা কি হবে? প্রোক্লেমেশন করলাম, তারপরে কি আপনি প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারি করবেন? আপনি কি চুপ্পুকে সরাই দিবেন? আপনি কি নিজের হাতে ক্ষমতা নিবেন? আপনি কি ক্ষমতার এক্সারসাইজ করবেন? না, because again they are from a different world. সংস্কারটা কি জিনিস জানেন? এই সরকার, এনজিও সরকারে যখন দেখলো যে এটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, তো উনারা নিজেদেরকে বিপ্লবী দেখাবে কেমনে? এই জন্য বানাইছে সংস্কার। উনাদের কাছে বিপ্লবটা হচ্ছে সংস্কার, যে ওখানে ওনারা কয়েকটা কাজ করবে, কাজ করে ওই সামনে আসবে, সামনে এসে সবাইকে জানাবে। এটা কিন্তু মানুষের জন্য অত্যন্ত ডিসরেসপেক্টফুল। আমি মনে করি এটা করে কোনো কাজ হবে না, বরং আমাদের যে সমস্যাগুলো, আমি একজন আজিজ ভাই, এম এ আজিজ বোধহয় ওনার নাম, সাংবাদিক, উনি বলছিলেন যে এই 4 মাসে সরকার কোন সমস্যাটার সমাধান করেছে? একটাও করেনি, এবং সব সমস্যাগুলোকে পরবর্তী সরকারের জন্য রেখে যাচ্ছে। আমরা যে কথা ইকতেদার ভাই বললেন, আমরা অনেকদিন ধরেই বলছি, সেটা হচ্ছে যে bangladesh এ একটা সাংবিধানিক সমস্যা আছে। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো নাম ঠিকানা সংবিধানে নাই, কিন্তু উনারা সংবিধান মেনে গেলেন এবং এটা একটা জুডিশিয়াল ডিসিশনের উপরে, সুপ্রিম কোর্টের ডিসিশনের উপরে ওনারা নিজেদেরকে লেজিটিমাইজ করলেন এবং ওনারা বললেন যে ওনারা শেখ হাসিনার যে কনস্টিটিউশন বা ৭২-এর কনস্টিটিউশন মেনে চলবেন। ব্যাপারটা হচ্ছে কি যে এইটার জন্য এটা ছিল ভুল পদক্ষেপ। কেন ভুল পদক্ষেপ? এখন কিন্তু ওনারা মানে প্রতিটা পদক্ষেপে বুঝতে পারছেন। আসলে ব্যাপারটা হলো যে জাস্টিস ইকতেদার আহমেদ যেটা বলেছেন যে আমাদের দুটো প্রোক্লেমেশন হয়েছে কিন্তু জিয়াউর রহমান এবং এরশাদের সময়, প্রথম দুটো। এখানে যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে কি যে জিয়াউর রহমান এবং এরশাদ উনারা কিন্তু ক্ষমতা কি জিনিস এটা বুঝতেন, সেই জন্যই ওনারা প্রোক্লেমেশন করেছেন। আইয়ুব খান প্রোক্লেমেশন করেছেন, ইয়াহিয়া খান প্রোক্লেমেশন করেছেন, প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার এই ধরনের লিগ্যাল ভেহিকেল ইউজ করেছেন, কারণ ওনারা পাওয়ার বুঝতেন। আমাদের ছাত্র সমন্বয়কদের দুর্ভাগ্য বা যেভাবেই বলি যে উনারা যাদেরকে চুজ করেছেন তারা পাওয়ার বুঝে না। পাওয়ার কোনো সুশীল বিষয় নয়।
Power is a blend of care and violence. এটা খালি ভায়োলেন্স না, খালি ভায়োলেন্স দিয়ে হয় না। শেখ হাসিনা খালি ভায়োলেন্স করতে যায় ধরা খাইছেন। এটা হচ্ছে কেয়ার অ্যান্ড ভায়োলেন্স। আপনার বাবা মা যেভাবে আপনার সাথে করেছে, কেয়ার করেছে, লাভ দিয়েছে, আবার ভায়োলেন্স ইউজ করেছে। That's ruling. এটা আমাদের যারা সুশীল ক্ষেত্র থেকে আসছেন এটা ওনারা বুঝেন না, এবং না বোঝার কারণে ওনারা প্রোক্লেমেশন করেন নাই, না বোঝার কারণে ওনারা সব জায়গায় ধরা খাচ্ছেন, আমলাতন্ত্র ওনাদেরকে 12 ঘাটের পানি খাওয়াচ্ছেন। এখন ইস্যুটা হচ্ছে যে ছাত্ররা যেই প্রোক্লেমেশন করতে চাচ্ছে, বিপ্লবী প্রোক্লেমেশন করবে 5 মাস পরে, ওকে, প্রোক্লেমেশনের পরে কি হবে? প্রোক্লেমেশনের পর আমার প্রশ্ন হচ্ছে প্রোক্লেমেশনের পরে কি পরিবর্তনটা কি হবে? প্রোক্লেমেশন করলাম, তারপরে কি আপনি কনস্টিটিউশনাল প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারি করবেন? আপনি কি চুপ্পুকে সরাই দিবেন? আপনি কি নিজের হাতে ক্ষমতা নিবেন? আপনি কি ক্ষমতার এক্সারসাইজ করবেন? না, because again they are from a different world. I am sorry, এটা কাউকে আমি ছোট করার জন্য বলছি না কিন্তু, মানে মুস্তাফিজ, আমি সরি, আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না। এটা হলে এক একটা ডিফারেন্ট ওয়ার্ল্ড, এটা একটা ডিফারেন্ট বিশ্ব।
না, না, অবশ্যই।
আপনি ওই বিশ্ব থেকে এই বিশ্বতে আইসা পারবেন না। I am sorry. এবং ছাত্ররা যতক্ষণ ধরে এই উপদেষ্টা পরিষদ ধরে থাকবে, কোনো প্রোক্লেমেশনে কোনো কাজ হবে না। বুঝতে পারছেন? এটা হবে না, কাজ হবে না। সো ওরা বিপ্লবী করতে চাচ্ছে, যারা বিপ্লবী না তারা তো বিপ্লবী হবে না। এগেইন পাওয়ার, পাওয়ার আপনি, আমি সরি এখানে একটু ইয়ে করতেছি, হ্যাঁ একটু পোয়েটিক। আজকাল আমার খুব মাও সেতুংয়ের কথা মনে হচ্ছে। আমি সরি, হ্যাঁ মাও সেতুংয়ের মতো বা স্টালিনের কথা মনে হচ্ছে। ওনারা তো এদের কথা ভাবেন না। How could one person do this kind of thing? কিভাবে করতো? এখানে কিন্তু ওনারা কিন্তু কতজন, 20 জন হতে পারে, কিচ্ছু করতে পারছেন না, কোনো জায়গায় কোনো ইয়ে নাই। আসলে হচ্ছে যে আমাদের যে হতাশা হয়েছে, সেই হতাশার মেইন কারণ হচ্ছে যে আমাদের সরকারে কোনো পার্সন নাই যে ফিক্স করতে পারে জিনিস। যেমন আমি আপনাকে উদাহরণ দিই একটা, আপনি আমলাতন্ত্রকে আপনি রিফর্ম করবেন, ধরেন আপনি আর্মি আমলাতন্ত্র, আমি আর্মি অফিসারদেরকে আপনি রিফর্ম করবেন, আর্ম ফোর্সেস রিফর্ম করবেন। আপনি আর্ম ফোর্সেসের জুনিয়রদের মধ্যে 70-80%-এর যদি ওটাতে সায় না থাকে, বা আর্মির যদি 65, 70%, 80% অফিসার যদি সায় না থাকে, সেটা আপনি করতে পারবেন? পারবেন না। এটা হয় না। হ্যাঁ, আপনি 20%কে সরাই দিবেন, ঠিক আছে, 30%কে সরাই দিতে পারেন, 70%কে আপনার হাতে রাখতে হবে। আর আপনারা কি করতেছেন? আপনারা যা যা, আমি আর একটা কথা বলি, এই সংস্কারটা কি জিনিস জানেন? এই সরকার, এনজিও সরকারে যখন দেখলো যে এটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, তো উনারা নিজেদেরকে বিপ্লবী দেখাবে কেমনে? এই জন্য বানাইছে সংস্কার। উনাদের কাছে বিপ্লবটা হচ্ছে সংস্কার, যে ওখানে ওনারা কয়েকটা কাজ করবে, কাজ করে ওই সামনে আসবে, সামনে এসে সবাইকে জানাবে। এটা কিন্তু মানুষের জন্য অত্যন্ত ডিসরেসপেক্টফুল। আমি আপনাকে বলে দিচ্ছি, এটা এই এনজিওর লোকরা বুঝে না, এটা জনগণের জন্য কিন্তু ডিসরেসপেক্টফুল। আপনারা মনে করেন আপনারা সব জানেন। আর আমি এটা শেষ করতে চাই এখানে, আমি বলতে চাই যে আরেকটা কথা আমার একটু বলার দরকার আছে, সেটা হচ্ছে যে এই লাস্ট মোমেন্টে এসে কেন সরকার আর ছাত্রদের এই ইয়েটা হইল, নেগোসিয়েশনটা লাস্ট মোমেন্টে কেন? এটা দিয়ে কি আপনি বুঝতে পারেন যে এই সরকারের মধ্যে সমন্বয়হীনতা কতটুকু বোঝা যায়? যে এই
মানে লাস্ট মোমেন্ট বলতে দেখেন কয়েক ঘন্টার মধ্যে, মানে বারবার ডিসিশন, বারবার 4-5 ঘন্টার মধ্যে ৩ টা ডিসিশন আসলো।
কয়েক ঘন্টার মধ্যে, হ্যাঁ,
হুম।
31st ওরা করবে, 30th নাইটের আগে কি সরকার এবং তাদের মধ্যে ওইরকম কোনো নেগোসিয়েশনের কথা আমরা শুনেছি? আমরা তো শুনি নাই। রাত্রেবেলা বের হয়ে আসলেন প্রেস সচিব, আসে যা যা বলার বলার, এবং কমপ্লিটলি ভিন্ন হয়ে গেল। সরকার তার পুরা পথ কিন্তু উল্টা 180 ডিগ্রি টার্ন করছে। কেন করেছে সেটাও বলছে না। সো আমি যেটা বলতে চাচ্ছি যে ওদের যেহেতু ম্যানেজার নাই, ফিক্সার নাই, they don't know how to do this thing. Actually they don't. I am sorry to say this, they don't. ওরা জানে না। এটা আমরা যারা প্রফেশনাল ছিলাম আমরা বুঝি। সো আমি মনে করি এটা করে কোনো কাজ হবে না, বরং আমাদের যে সমস্যাগুলো, আমি একজন আজিজ ভাই, এম এ আজিজ বোধহয় ওনার নাম, সাংবাদিক, উনি বলছিলেন যে এই 4 মাসে সরকার কোন সমস্যাটার সমাধান করেছে? একটাও করেনি, এবং সব সমস্যাগুলোকে পরবর্তী সরকারের জন্য রেখে যাচ্ছে। এটাও ট্রু। সুতরাং সেই অবস্থায় প্রোক্লেমেশন করো বাবা, তুমি যাই করো, তুমি ওই রাষ্ট্রীয় পদক্ষেপে কিভাবে এটাকে কাঠামোগতভাবে পরিবর্তন করবে এটা বুঝো। যদি না বুঝো বাবা, sorry, nothing is gonna happen. আমি এখানে শেষ করতে চাই।